চাচা বালিশে মাথা দেন, বালিশে মাথা দেন।
বালিশে মাথা দেবো? বালিশ, এটা বালিশ না?
কোনটা বালিশ?
এই যে।
না চাচা, এটা আমি।
ও, এটা তুমি? ম্যাডাম আপনি সন্ধি?
হ্যাঁ, আমি শুভ কেন? ডাক্তার তো আমি, আপনি না।
ও তো আপনি একটু শোন, আমি একটু ওই পাশে দেখি, দেখি সন্ধি।
হ্যাঁ,
রাসেল, জিনিসটা খুব সুন্দর।
হুম হ আব্বা, একবার করা জিনিস একশোতে একশো। কারণ কি, বডি ফিটনেস দেখলে আব্বা যা লাগে, একবারে মনে করো ওই যে বলিউডের নায়িকা মতো লাগে একবারে।
হ্যাঁ
বডি ফিটনেস যদি ওই যে সানি লিওন আছে না, সানি লিওনের মতো লাগতেছে।
হুম হ্যাঁ, আমি কথা কি বাজান, বাজান তুই আমার, তুই আমার ছেলে না, তুই আমার বন্ধু, কিন্তু খাবো আমার আনে দে, এটা আমার পছন্দ হয়েছে।
আরে আব্বা কোনো টেনশনই করো না। ডাক্তারের মানে দেখলাম যে পোশাক, পোশাক তো মনে হয় ডাক্তারের না, মনে হয় এলাকায় নতুন, আমগো চিনে না।
হ্যাঁ
একটা কাজ করি আব্বা, একটা নাটক সাজায় ফেলাইছি আমি।
কি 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 নাটক সাজাইছিস তুই তাড়াতাড়ি ক, আমার সহ্য হচ্ছে না।
নাটকটা হইলো তুমি অজ্ঞান হয়ে যাও গা। আব্বা, আব্বা কোনে গেলা? এই আব্বা, এই এ পড়ে গেলা তুমি?
হ্যাঁ তুইও কইছিস না অজ্ঞান হয়ে যাও।
তোর অভিনয় করবা কইছি, ওড়ো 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 ওড়ো।
ও অভিনয় করতে গেছিস, আমিও তো অজ্ঞান হয়ে পড়ে রয়েছি।
হ
তুই ডাক্তার মানে ওই যাচ্ছি মনে হয়, তুই ডাক্তার তো যা।
হ, আচ্ছা এটাই করি, তুমি বাসায় যাও, বাসায় অজ্ঞান আর অভিনয় করে হইয়া পড়ো, আমি ডাক্তারের ডাহে নিয়ে তারপর তোমার ওই ঘরে চলে যাইতেছি। হ্যাঁ, তোমার অসুস্থতার কথা কয়া যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ঘরে যে শুয়ে থাই, তুই নিয়ে আয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর একটা কথা শোন, ওই যখন গেটটা ঢুকবি না তখন আব্বা আব্বা করে শিক্ষার মারবি, তাহলে আমি একবার ব্যাংকটা ভালো ধরতে পারবো।
কি? হুম, দূর আব্বা, ফাটাই ভালাবো অভিনয় করে, তুমি যাও তো, তুমি যাও, তোমার মতো তুমি অভিনয় করো।
হ্যাঁ তাহলে হ্যাঁ।
ডাক্তার ম্যাডামরা মনে হয় বেশি দূর যায় নাই। ও ম্যাডাম, ম্যাডাম সাহেব দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কই যাইতেছেন আপনি? আমার জরুরি আমাদের বাসা যাওয়া লাগবে, তাড়াতাড়ি চলেন।
আরে কি হয়েছে বলবো তো?
আহারে ডাক্তার ম্যাডাম আপনার কেমনে বুঝাই, যদি আমি বুঝতাম যে কি হয়েছে তাহলে কি আর আপনার কাছে যাইতাম? তাড়াতাড়ি তাড়াতাড়ি চলেন, আমার আব্বা অনেক অসুস্থ, অজ্ঞান হয়ে গেছে গা, কথাবার্তা বলতেছে না, শ্বাস মাস কিছুই নিচ্ছে না। আমি কতবার ডাকছি কি একটু সারা শব্দ দিতেছে না। আপনি চলেন, তাড়াতাড়ি চলেন,
আমার আবার উত্তরপাড়া একজনের রুগী আসছে ইমার্জেন্সি, ওখানে যাইতে হইব। আচ্ছা ঠিক আছে, তোমার বাপুরটা দেখে তারপর আমি যাইতাছি।
তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন, নাহলে আমার আব্বা, আরে বোঝেন নাকি আমার আব্বা সিরিয়াস অবস্থা, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি।
আরে যাইতেছি চলো। আরে যাইতাছি তো চলো। আরে যাইতেছি তো চলো।
বোঝেন নাকি আমার আমার আব্বা অসুস্থ, বোঝার চেষ্টা করেন। আমার আব্বা ছাড়া আমার পৃথিবীতে কেউ নাই। আসেন তাড়াতাড়ি,
আচ্ছা ঠিক আছে, এত টেনশন করে না তো।
আসেন আসেন আসেন।
ম্যাডাম ম্যাডাম আসেন আসেন, যান যান, এই যে এই যে এদিকে এদিকে এদিকে, এই যে আমার আব্বা, এই যে আব্বা আব্বা, ওই যে দেখছেন কথা মতো কিছু কয় না, নিঃশ্বাস প্রশ্বাস কিচ্ছু নাই না, এখন তো পাও নিচ করে আছে, একটু আগে পাও উদ্ধার করে আসিল।
আপনারা এভাবে অজ্ঞান হয়ে গেছে?
হ একটু দেখেন না ডাক্তার ম্যাডাম, একটু দেখেন।
মাই গড। আচ্ছা আপনি একটু শান্ত হন, আমি তো দেখতেছি তাই না?
হ হ হ
ও মাই গড, সবকিছু শক্ত হয়ে গেছে।
শক্ত না আগের থেকে দেখছে
আগে তো দেখছি মানে?
মানে। না ম্যাডাম কিছু না, আপনি দেখেন, আপনার চিকিৎসা আপনি করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যান তাহলে আমি চিকিৎসা করতেছি।
হ হ ঠিকই, আপনি চিকিৎসা করেন, আমি আসি। হ্যাঁ আব্বা আব্বা আব্বা।
আচ্ছা আগে থেকে দেখছি শক্ত হয়ে গেছে বলতে। দেখ আমি এগুলো কি ভাবতেছি, আমি তো ডক্টর। পাঁচ পাতে তো কোনো লড়াচড়া নাই।
আরে আর একটু থাকো, কিছু সময় থাকো, ভালো লাগতেছে।
কি ব্যাপার, কথা বললো কে? হ্যাঁ আমি তো বুকে মাথা দিছিলাম, তাহলে কি বুকে থেকে কথা কইছে?
আহা, ও কি কি যে হারাম, কি যে শান্তি লাগে।
চাচা?
ও কি ডাক্তার?
হ্যাঁ চাচা,
সুস্থ হয়েছি, সুস্থ হয়ে গেছি।
দেখে তো মনে হচ্ছে আপনি কোনো অসুস্থই না, নাটক করতেছেন।
না না নাটক করবো কেন, আমি সুস্থ, সুস্থ হয় নাই। আমার দেন না চক্কর দিয়ে বেড়া দিচ্ছে।
চাচা বালিশে মাথা দেন, বালিশে মাথা দেন।
ও বালিশে মাথা দেবো? বালিশ, এটা বালিশ না?
কোনটা বালিশ?
এই যে,
না চাচা এটা আমি।
ও এটা তুমি? তাহলে একটু আগে বসে আমি বালিশে মাথা দিই। ম্যাডাম আপনি শুনবি?
হ্যাঁ আমি শুভ কেন? ডাক্তার তো আমি, আপনি না।
ও তো আপনি একটু শোন, আমি একটু ওই পাশে দেখি, দেখি শোন দি।
হ্যাঁ
কোথায় শোন?
ও চাচা কি করতেছেন চাচা?
আসুক তারপর হবে খেলা। জিনিসটা একবার চকচক হয়েছে, পরিষ্কার বোঝা যাইতেছে।
ম্যাডাম চলে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছি। আপনার আব্বু দেখেন সুস্থ হয়ে গেছে।
আব্বু সুস্থ হয়েছে না?
হ্যাঁ
আব্বু অজ্ঞান ছিল তো এখন সুস্থ হয়েছে।
হ্যাঁ, অজ্ঞান ছিল, সুস্থ হয়ে গেছে।
তো কই যান এখন?
চেম্বারে যাই।
আমাকে অজ্ঞান করবেন না?
হোয়াট? আপনি কি অজ্ঞান করবো মানে?
আহা, আবারে অজ্ঞান থেকে সুস্থ করলেন, আমাকে একটু অজ্ঞান করে যান, আমি তো অসুস্থ।
আপনি এগুলো পাগলের মতো কি বলতাছেন? আপনি তো সুস্থ।
না বেশি কিছু বলতেছি না তো আমি আসলে। এই যে দেখেন, আব্বার সাথে তো ভালোই রোমান্স করলেন, দেখলেন?
এটা
আমি যদি এটা ভাইরাল করে দিই তাহলে কিরকম হবে?
দেখেন ভাই, এই কাজটা করেন না। আসলে যেটা ভিতরে হয়েছে।
আহা, আপনি ওরকম করে না তো। আচ্ছা ঠিক আছে, আমি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেই, পরে বন্ধু বান্ধব।
না, আপনার আমি অজ্ঞান করতে রাজি আছি।
তাইলে তাইলে আমার কথা মতো রাজি হয়ে যান।
বললাম তো রাজি আছি।
রাজি?
হ্যাঁ
চলেন চলেন, আমার অজ্ঞান করে দেন, চলেন চলেন চলেন,
আসেন।
আসেন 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 আসেন। কি ভালো লাগতেছে না?
হ্যাঁ ভালো লাগতেছে।
বুঝলাম না, আব্বার বেলায় হাসি খুশি আর আমার বেলায় মুখ অফ। কে?
হাসতেছি?
আমি খুলবো না আপনি খুলবেন?
না, আমি খুলতাছি।
বয়স কত?
হুম,
বয়স কত আপনি?
যা মনে করেন।
না আপনি অনুমানিক, আপনার বয়স আছে না, বয়সটা কত? আপনি কি বিয়ে হয়েছে?
না, আমার এখনো বিয়ে শাদী কিচ্ছু হয় না, আমি ভার্জিন।
হ্যাঁ, আপনি ভার্জিন?
হ্যাঁ,
তাহলে আব্বার সাথে কি করলেন?
ওই চাচা ভার্জিন আজকে আর কি ছুটাইলো।
ও আজকেই ফার্স্ট?
হ্যাঁ
তো আপনি তো কোনো চিল্লান মিলান কিচ্ছু দিলেন না। আমি শুনছি যে যারা ভার্জিন তাকে যদি প্রথমে একটা পুরুষ যায় তাকে চিল্লান, জোরে জোরে চিল্লান দেয়, আপনি চিল্লানও দিলেন না।
চিল্লান দিয়েছি, কিন্তু মুখের ভিতরে বালিশ চাপা দিছিলাম।
আচ্ছা সব কথা বাদ, আপনি দেখতে কিন্তু অনেক সুন্দর।
তাই নাকি?
হ্যাঁ, রসগোল্লার মতো।
ভালো।
আচ্ছা রসগোল্লা যেমন রসে ভরপুর, টপটপা রস, আপনার ভিতরে কি রস আছে?
হ্যাঁ খায়া দেখেন রস আছে কি না আছে, আমি তার বুঝতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, খামু খামু, রস খামু, চুষা চুষা রস খামু।
মনে হইতেছে এখনই খাওয়া শুরু করলেন।
না খাওয়া শুরু করি না তো, শুরু করবো।
ও শুরু করবেন।
শর্ট করলো কে?
হান্ড্রেড যে এর লিগা।
ও পাওয়ার বেশি না।
হুম হুম এখনই?
শোন শোন, শুনবেন না? না শুনলে কেমনে কি?
হ শুইতেছি।
আহ, কত ভাবি রে খাইলাম, কত আন্টি রে খাইলাম, কিন্তু আজকে প্রথম ডাক্তার ম্যাডাম রে খামো, মজাই আলাদা।
আপনি এই বয়সে আরো খাইছেন?
অভাব নাই, আমি আর আব্বা তো প্রতি সপ্তাহে তিন থেকে চারবার করে খাই।
আপনি আর আব্বা মানে?
হ্যাঁ বুঝেন নাই, এই যে বৃহস্পতিবারে কিস্তিতে কিস্তিওয়ালা ম্যাডাম যে আসে তারে খাইয়া দিলাম, আমি একবার খাইছি, আমার আব্বা একবার খাইছে।
হুম,
আবার এই যে বুধবারের কিস্তি আছে, যে বুধবারে মানে সপ্তাহে তিন থেকে চারবার আমরা খাই।
এগুলো আপনি কি বলেন?
কিস্তি তো আমরা তোলা লাগে না, আমরা তো ওই যে কিস্তিওয়ালা ম্যাডাম যে সময় আসে না তখন ইমপ্রেস করে ভইরা দিই, একটা কিস্তির বদলে দুইটা কিস্তি দিয়ে দিই।
তাহলে কি আমি কার পাল্টায় পড়লাম?
কারো পাল্টায় পড়েন নাই, ভালো লোক পাল্টায় পড়ছেন আপনি। এই এলাকার মধ্যে আঙ্গ মতো চরিত্রবান কোনো লোক নাই। যেমন এই যে কিস্তিওয়ালা ম্যাডাম যদি একবার করে খাই, আমি একবার খাই, আমার আব্বা একবার খাই, পরবর্তীতে তিন চার বছরের মধ্যে ওকে আসও করি না। এই যে ধরেন যদি এখন যে আপনারে খামো, আপনি তিন চার বছরের মধ্যে আপনি টাকা মন রুচি উঠে জায়গা, আমার রুচির সম্পদ লোক
মানে জিডারে ভালো লাগে আপনারা বাপ বেটারে হেঁটে রেখে দেন, হুম,
খাইয়া দিই, একবার খাই দুইবার খাই না।
তাই নাকি?
হ্যাঁ কেমন লাগে, খারাপ লাগে না?
আচ্ছা চালু করে খাওয়া শেষ করেন, আমি জামগা।
আহ, ডাক্তার ম্যাডাম এই কাজ মনে আগে করছেন আপনি।